বিগত ফেসি সরকারের সময় একটা প্রজেক্ট জলবায়ু পরিবর্তনের ইম্প্যাক্ট ফেলছে এবং একটা প্রজেক্ট নেওয়া হয় পরিবেশ নিয়ে কাজ করে একটা সংস্থা সেটা হচ্ছে পরিবেশ অধিদপ্তর অথচ তার পরিবেশ নিয়ে তার কোনো কাজ নেয় তার একটাই কাজ হচ্ছে পরিবেশ ছাড়পত্র দেয় আর বিগত সরকারের আমাদের একজন খুব প্রভাবশালে একটু আমার সাথে গল্প করছিল কিশোরগঞ্জ এলাকায় একটা বাঁধের পাশে হচ্ছে গাছ লাগানোর একটা বিশাল প্রজেক্ট দিয়েছিল প্রায় দুশো কোটি টাকার প্রজেক্ট দশ লাখ টাকার লাগিয়েছে মিডিয়া আইনে সেটা প্রচার করেছে বাকি টাকা পুরোটাই

এটা আসলে খুব আনা করার মতো একটা বিষয় আর পরিবেশ জলবায়ু পরিবর্তন আর গরম বায়ু করছে বৃষ্টি হচ্ছে না তাদের কলসার এতটুকু জায়গায় আসলে এর বাইরে জলবায়ু পরিবর্তনের যে একটা ভয়বহতা আছে সেটা কিন্তু আমরা সবসময় অনুগ্রহ করতে চাই না বিশ্বাস করতে চাই না আর জলবায়ু পরিবর্তন শব্দটাও আসলে কিন্তু একটা রাজনৈতিক শব্দ কারণ জলবায়ু পরিবর্তন শব্দটা আগে কিন্তু জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ ছিল এটা ছিল গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি আমরা যেটাকে বলি করি বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি যতটা শুনলে মাথার মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু খুব গরম হয়ে যাচ্ছে গরম সব কলে যাবে সমুদ্র পৃষ্ঠ উচ্চতা বেড়ে যাবে আর জিনিসটা খুব ইম্প্যাক্ট পেলে মানুষের মনে তো যারা

কারণ জুলাই আগের বাংলাদেশ আর পরের বাংলাদেশ নিয়ে আলোচনা আছে এখানে জলবায়ু পরিবর্তনের যে বিষয়টা সেটা কিন্তু আমরা দেখিটা এবং তখন থেকে আসলে এই জিনিসটা নিয়ে আলোচনা শুরু হলো পুরো বিশ্বব্যাপী তো এটা কিন্তু পুরোটা একটা রাজনৈতিক ব্যাপার এটা কোনো এনজিওর ব্যাপার না এটা কোনো স্কুল কলেজে পাঠ্য বইয়ে থাকার বিষয় না এটা পুরোটা একটা রাজনৈতিক ব্যাপার আর দুঃখজনক হলো সত্য যে আমাদের দেশে সবকিছু নিয়ে রাজনীতি হয় কিন্তু পরিবেশ নিয়ে কোনো রাজনীতি না আমাদের দেশে ধরেন একটা ক্ষুদ্র মণিক সমিতি একটা এলাকায় একটা মার্কেট আছে সেই সমিতির ওই সময় আর কিংবা আপনি যদি দেখেন একটা স্কুলের গভর্নিং বলি সেখানেও রাজনীতি আছে কিন্তু রাজনীতি রায় হচ্ছে ওখানে পরিবেশ পরিবেশ হচ্ছে প্রজেক্টের বিষয় প্রজেক্ট এখানে প্রজেক্ট হবে ফান্ড আসবে টাকা আসবে টাকা লোকপাট হবে আর বিগত সরকারের আমাদের একজন খুব নবসালে একটা আমার সাথে গল্প করছিল কিশোরগঞ্জ এলাকায় একটা বাঁধের পাশে হচ্ছে গাছ লাগানোর একটা বিশাল প্রজেক্ট হয়েছিল প্রায় দুশো কোটি টাকার প্রজেক্ট দশ টাকা টাকার গাছ লাগিয়েছে মিডিয়া আইনে সেটা প্রচার করেছে বাকি টাকা পুরোটাই পকেটে চলে গেছে আবার যদি আমরা দেখি যে ঢাকা সিটি কর্পোরেশন উত্তর এবং দক্ষিণ দুই জায়গাতেই এ যে ফুড আওয়ার ব্রিজ গুলো ছিল ফুড আওয়ার ব্রিজগুলোর পাশে একদম যে ছোট ছোট বক্স তবে মতন লাগিয়ে ওখানে কিছু গাছ লাগিয়েছিল তারা শুধু এই কয়টা গাছ লাগিয়ে তারা প্রায় শত শত কোটি টাকা বাক্ত করেছে একটা সম্পর্ক এরকম নানান আছে মানে জলবায়ু পরিবর্তন এই বিষয়টা যখন খুব কাছে আমাদের মানে সরকারি যে সমস্যাগুলো আছে তাদের চোখ চকচক করতে শুরু করে আরে cope যাব আর অথচ আমাদের যে জায়গা ছিল যে আমরা একটা তৃতীয় বিশ্ব বা জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত দেশগুলো যে সমস্যার মুখোমুখি হচ্ছে সেই সমস্যাগুলোকে অ্যাড্রেস করে নেতৃত্বে জায়গায় যাওয়া সেই জায়গাটা আমরা না আমরা কি করবো আমরা আমাদের টাকা ফাল্ট আমরা ক্ষতিগ্রস্ত আমাদের ফাল্ট এখন যেই দেশগুলো আসলে এই গ্রিন হাউস ইফেক্টের জন্য সবচেয়ে বেশি দায়ী বা কার্বনির্ভরের জন্য সবচেয়ে বেশি দায়ী তারা ওই গিফট ফিলের কারণে আছে ঠিক আছে টাকা দাও আমাকে কিছু বলল না ব্যাপারটা এরকম তো আমরা টাকা পেলেই খুশি তারা টাকা দিলেই খুশি তো জলবায়ু আসলে কিছু নাই এবং টাকা এলে টাকা সব করতে পারে আর যে প্রজেক্টগুলো করা হয়েছে একটা প্রজেক্ট বিগত ফেসি সরকার সময় একটা প্রজেক্ট জলবায়ু পরিবর্তনের ইম্প্যাক্ট ফেলছে এবং একটা প্রজেক্ট নেওয়া হয় এখানে আপনি একটা ছবি দেখতে পাবেন এই যে আমাদের পিছনে ব্যানারের ছবিটা জলবায়ু পরিবর্তনের সবচাইতে বেশি ইম্প্যাক্ট সবচাইতে বেশি ভয়াবহতা ভোগ করে হচ্ছে এই আমাদের নদী পাড়ের মানুষগুলো আমাদের উপকূলীয় অঞ্চলের মানুষগুলো

সামাজিক বনায়ন নাম দিয়ে এই বনগুলোকে ধ্বংস করা হয়েছে আপনাদের পুরো জিনিসটাকে শুধুমাত্র টাকা লোটপাট শুধুমাত্র প্রজেক্টের নাম দিয়ে টাকা লোটপাট এবং কিছু ব্যক্তি স্বার্থ উদ্ধার করার জন্য বিগত সরকার কিন্তু জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জে যে ক্ষতিগ্রস্ত কমিউনিটিগুলো আছে তাদের জন্য কিছু করা হয়নি তো আমরা বর্তমান এই যে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা একজন পরিবেশ কর্মী হিসেবে কিংবা জাতীয় নাগরিক কমিটির জায়গা থেকে আমরা এটাই অ্যাড্রেস করতে চাই যে জলবায়ু পরিবর্তন এটা খুবই সাধারণ বিষয় না এটা পুরোপুরি একটা রাজনৈতিক বিষয় এবং খুবই ভয়াবহ একটা ব্যাপার আমাদের সমুদ্রের বেশি উচ্চতা অলরেডি বাড়া শুরু করছে লবণাক্ত পানি ঢোকা শুরু করছে যারা উপকূলীয় অঞ্চলে থাকেন এখানে যদি কেউ থাকেন তিনি আরো ভালো বলতে পারবেন আমাদের লবণাক্ত পানির কারণে মিঠা পানির ভান্ডারগুলো প্রভাবিত হচ্ছে ওখানে ওখানে আমাদের মানে স্বাভাবিক যে জীবন প্রক্রিয়া সেটা ব্যাহত হচ্ছে একটা সমস্যা দেখা যাচ্ছে এই ধরনের নানান ইস্যু কিন্তু আমাদের এই ক্লাইমেট হয়ে সামনে দেখা দিচ্ছে তো করা খুবই জরুরি এবং এটাকে সম্পূর্ণ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখাটা একেবারেই জরুরি আমি মনে করি তো সেখান থেকে জাতীয় নাগরিক কমিটি কিংবা সামনের দিনে বর্তমান সরকার সহ সামনের দিনে যারাই সরকারে আসবে আমাদের কিছু প্রস্তাবনা আমাদেরকে দিতে হবে প্রস্তাবনাগুলোর মধ্যে অবশ্যই থাকবে যে প্রজেক্টগুলো নেওয়া হবে সেই প্রজেক্টগুলো যেন অবশ্যই লোকাল কমিউনিটিকে ইনক্লুড করে নেওয়া হয় লোকাল কমিউনিটিকে বাদ দিয়ে কোনো প্রজেক্ট নিলে সেটাকে সেটার ব্যাপারে আমরা প্রশ্ন তুলব প্রজেক্টের টাকা কোথায় ব্যয় হচ্ছে সেই ব্যাপারে মানে অনলাইনে সেই তথ্য নিশ্চিত করতে হবে একটা ডাটাবেস তৈরি করতে হবে কোন প্রজেক্টের টাকা কোথায় ব্যয় হচ্ছে সেটার জন্য পৃথক অডিট অডিটের ব্যবস্থা থাকতে হবে আর বাংলাদেশের সবচেয়ে মজার একটা হচ্ছে বাংলাদেশের পরিবেশ নিয়ে কাজ করে একটা সংস্থা সেটা হচ্ছে পরিবেশ অধিদপ্তর অথচ তার পরিবেশ নিয়ে তার কোনো কাজ দেয় তার একটাই কাজ হচ্ছে পরিবেশ ছাড়পত্র দেয় হ্যাঁ পরিবেশ ছাড়পত্র আপনি এলাকায় একটা ম্যানুফ্যাক্চারিং করবেন তার জন্য আপনার পরিবেশ ছাড়পত্র লাগবে আপনি পরিবেশ অধিদপ্তরের কাছে গিয়ে অ্যাপ্লাই করবেন তো যারা যাদের টাকা পয়সা আছে তারা টাকা পয়সা দিয়ে ছাড়পত্র ইজিলি পেয়ে যায় আরেকটা জিনিস হচ্ছে ইকিবি প্লান্টের ব্যাপারে ইকিবি প্লান্ট যে শিল্প কারখানাগুলো আছে সেগুলো ইকিবি প্লান্ট মানে বর্জ্য ব্যবস্থাপনার তো কোনো বালাই নেই গার্মেন্ট ফ্যাক্টরির ব্যাপারে একটু আগে আলোচক বলে গেলেন গার্মেন্ট ফ্যাক্টরি বলেন অন্যান্য যে শিল্প কারখানাগুলো আছে সেগুলো বর্জ্য বিশেষ করে স্ট্যালারিগুলো সাভারে আগে ছিল এই হাজারিবাগ এখান থেকে সবাই সাভারে নিয়েছে এক একই জিনিস আবার ওখানে পরিবেশ সব শেষ তো এই বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে পরিবেশ অধিদপ্তরের কোনো কাজ নেই কিন্তু তাদের কাজ আছে শুধু ফান্ড নেই তো এই জায়গাগুলোতে আমরা সরকারি যে সংস্থাগুলো আছে তাদেরকে এই জায়গাগুলো যাতে জবাব জন্য আমাদের চাপ প্রয়োগ করতে হবে সামনে আর হচ্ছে যেটা বলছিলাম যে ক্লাইমেট চেঞ্জ একটা রাজনৈতিক ব্যাপার সুতরাং এখানে আমাদেরকে ওই এনজিও বা একটা নন গভর্নমেন্টের জায়গা থেকে না থেকে পুরোটা একটা রাজনৈতিক দিক থেকে দেখতে হবে কারণ এটার ভবিষ্যৎ খুবই ভয়াবহ এই ইনফেক্টটা যদি আমরা না বুঝি আমাদের জন্য সমস্যা আমাদের জন্য বিপদ আছে 稍微就到了。<noise>